বুদ্ধিমান মানুষের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? তারা সবাইকে বোকা ভাবে। আমরা অনেক সময় এমন মানুষ দেখি যারা নিজেকে খুব বুদ্ধিমান মনে করেন বা তার নিজের চিন্তা শক্তিকে অন্যদের চেয়ে অনেক উঁচু মনে করেন। তাদের চোখে আশেপাশের মানুষগুলো যেন সবসময়ই কম বোঝে, কম ভাবে। ফলাফলস্বরূপ তারা অন্যের পরামর্শকে গুরুত্ব দেয় না, অন্যের অনুভূতিকে মূল্য দেয় না। কিন্তু ঠিক এখানেই সমস্যা তৈরি হয়। এই অতিরিক্ত আত্মবিশ্বাস তাদের ভুল করতে বাধ্য করে এবং তারা অন্যের জ্ঞান বা অভিজ্ঞতা থেকে কিছু শেখার সুযোগ হারায়। সত্যিকারের বুদ্ধিমান মানুষ হলো সেই যে জানে, আমি সব জানি না, আমি যতই জানি না কেন শেখার এখনও অনেক কিছু বাকি। সে কথা বলে কম, শোনে বেশি। সে তর্ক করে না, বোঝার চেষ্টা করে। আর সে জানে মানুষের জ্ঞান, অনুভূতি আর অভিজ্ঞতার মিশ্রণে তৈরি হয় সত্যিকারের জীবনের গভীর জ্ঞান। তাই কেউ যদি সত্যিই বুদ্ধিমান হতে চায়, তাকে আগে শিখতে হবে নম্র হতে, শুনতে এবং অন্যকে বোঝাতে। কারণ মনে রেখো, যে মানুষ সব জানে বলে মনে করে, সে নতুন কিছু শেখার পথ নিজেই বন্ধ করে ফেলে। আর যে জানে সে সব জানে না, সেই একদিন সত্যিকার অর্থে জ্ঞানের আলোতে আলোকিত হয়।